টাটা। আবার ঘরের দিকে কেন? পিছন ঘোরো।
বাই বাই মা।
হ্যালো, কেমন আছেন? Sd Sriti Katha র আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। আর এখন সকাল 9:30 বাজে আর আজ রবিবার। এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। ছেলেকে টিউশন পাঠিয়ে দিয়ে প্রতিদিনের মতন আমি আমার প্রয়োজনীয় কাজগুলো সেরে ফেলছি। এখানে একটু চালটা ধুয়ে ভিজিয়ে একটু রেখে দেব, যদিও রান্না করব একটু দেরিতে, তবে সকাল সকাল রান্না করে নিলেই একটু সুবিধা। যা গরম পড়েছে, আর এই গরমে যে কি করে ভালো থাকা যায় খুব সহজে, সেটাই আপনাদেরকে বলবো। এখানে জামা কাপড়গুলো ডিটারজেন্টে ভিজিয়ে দিয়েছি। আর এটা আমার ছেলের চিরুনি। ওর যে চিরুনিটা কেন এত নোংরা হয় জানি না, প্রতি সপ্তাহে অন্তত দুদিন করে তো শ্যাম্পু করে দিয়ে, ছোটো ছোটো চুল, তার মধ্যে চিরুনিটা দেখবো কালো হয়ে গেছে। মনে হয় ওর বাবা এটাতে মাথা আঁচড়ায়, বারণ করি তারপরেও এটার মধ্যেই মাথা আঁচড়ায়। আর কলকাতার গরম হচ্ছে সাংঘাতিক গরম, মানে এত গরম প্রচুর পরিমাণে শরীর থেকে ঘাম বার হয়ে যায়। প্রথমেই যেটা করতে হবে, প্রচুর কিন্তু জল খেতে হবে। আর একদম কোল্ড ড্রিঙ্কস না, ঠান্ডা জাতীয় পানীয় না, অবশ্যই নর্মাল টেম্পারেচারের জল আর নুন লেবু চিনির জল, এটা অবশ্যই খাওয়া উচিত। দ্বিতীয়ত, যেখানেই বার হন না কেন অবশ্যই ছাতা ব্যবহার করা উচিত, ছাতা সঙ্গে নিয়ে যাওয়া উচিত। আর এখানে আমি কিছুটা কাচলাম, আবার ওই খাড়ের মধ্যে আবার কিছুটা ডুবিয়ে দিলাম ছেলের জামা কাপড়ই। আর তৃতীয় যেটা বলবো, কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না এই গরমের মধ্যে। যেটা করা উচিত না সেটা হচ্ছে মশলাদার খাবার খাওয়া। একেবারেই এই গরমে মশলাদার খাবার খাওয়া উচিত নয়, কারণ পেটের সমস্যাটা কিন্তু বেশি হয় গরমে। অবশ্যই হালকা খাবার, পাতলা ঝোল, আমডাল, এগুলো খাওয়াই আমার মনে হয় সবথেকে বেটার।
আর এই যে আমি বললাম ছাতা নিয়ে বার হওয়ার কথা, আমি নিজে কিন্তু গতকাল এক জায়গায় গেছিলাম, ছাতা ভুলে রেখে চলে গেছি। আমি প্রচণ্ড ছাতা হারাই, কোথাও গেলে ফেলে রেখে চলে আসি। আর এখানে এত রোদ্দুরে না জামা কাপড় আর মেলে দিচ্ছি না, এখানেই মেলে দিই। এখানে দিলে বেশ 1-2 ঘন্টার মধ্যেই কিন্তু শুকনো হয়ে যায়। এত রোদ্দুরে জামা কাপড় দিলে না একদম কালারগুলো নষ্ট হয়ে যায়, ওই জন্যই এখানে দিচ্ছি। আর আজ 3 দিন ধরে আমার ছেলেটাকে স্কুলে পাঠাচ্ছি না, জ্বর প্রচণ্ড, জ্বর আসছে আবার জ্বর সেরে যাচ্ছে, আবার জ্বর আসছে। জানি না এই ঠান্ডা গরম থেকেই জ্বরটা আসছে। মানে এত গরম পড়ছে, স্কুল থেকে আসে যে পুরো জামা ভিজে টাপুটুপু হয়ে, ভিতরে গেঞ্জিটা তো অল টাইম ভিজে থাকে, তো স্কুলে তো অনেকক্ষণ এইভাবেই থাকে, যার ফলেই ঠান্ডাটা মনে হয় লেগে গেছে। প্রচণ্ড মানে কাশছে। আর এই ঠান্ডাতেও মানে সমস্যা, গরমেও সমস্যা, কি করব না বুঝে উঠতে পারি না। আর আমি ভুলে না চিরুনিটাকেও নিয়ে চলে এসেছি, ওই জন্য মাথায় গুঁজে রাখলাম, কোথায় আবার পড়ে যাবে আর ঠিক টাইমে আবার খুঁজে পাবো না। আর আমার ছেলের জ্বর বলে আমি সোমবারে ভিডিওটা ছাড়তে পারিনি, সোমবারে ছাড়ার কথা ছিল, তো তখন তো আমি ওকে ডক্টরের কাছে নিয়ে গেছিলাম, বাড়ি এসেছি, বাড়ি আসতে আসতে প্রায় 12টা বেজে গেছে। তারপরে রান্না করার থাকে, আর একটা বাড়িতে বাচ্চা অসুস্থ থাকলে না কিছুই হয় না, সারাক্ষণ তার কাছেই বসে থাকতে হয়। আমি এখানে বেডশিটটাকে চেঞ্জ করছি। রাত্রে জ্বর ছিল না, সারা রাত ঘুম হয়নি, কারণ জ্বরের ওষুধ খাইয়েছি, কখন ঘেমে যাবে এই মানে ভেবে না ঘুমাতে পারিনি। কারণ ওই যে জ্বর ছাড়ার পরে যে ঘামটা হয়, ওটা তো পুরো জামা গেঞ্জি পুরো ভিজে যায়, ওটাকে যতক্ষণ না চেঞ্জ করবে না, চেঞ্জ না করে দিলে না ওতে থেকে আবার নতুন করে ঠান্ডা লেগে যায়। এই ভয়ে মানে ঘুমাতে পারিনি যে কখন ঘুমিয়ে পড়বো আর ওই ভিজেটা আবার গায়ের মধ্যেই শুকনো হবে, তাতে আবার সর্দিটা ঠান্ডাটা ধরে নেবে। তো এমনি এই করেই ঘুম হয়নি, প্রায় ভোর মানে 5টার দিকে তখন একটু চোখটা লেগে গেছে। তো তখন আবার ডাক্তারের কাছে 8টার সময় যাওয়ার ছিল, ওই জন্য তাড়াতাড়ি উঠতে হয়েছে। ডাক্তারের কাছে গেছি 8টার সময়, আস্তে আস্তে 11:30 12টা বেজে গেছে, ওই জন্য ভিডিওটা ছাড়তে পারিনি। এখানে বেডশিটটাকে চেঞ্জ করে দিচ্ছি। একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না বেশ ভালো, বাচ্চা অসুস্থ থাকলে যে বেডে থাকবে সেই বেডের চাদরটা না রেগুলারই চেঞ্জ করে দেওয়া উচিত। আর ঠান্ডাটা ধরে কী থেকে জানেন তো, যাদের ফ্রিজের জল খাওয়া অভ্যাস নেই, এই ফ্রিজের জল খাওয়া একেবারেই উচিত না গরমের সময়, চট করে ধরে নেয়। আমি আর আমার ছেলে কদিন ফ্রিজের জল খেয়েছি, তাও আবার গরম নর্মাল জলের সাথে মিশিয়ে নিয়েই খেয়েছি।
গরমের সময় কী কী অ্যাভয়েড করা উচিত জানেন? এই ফ্রিজের জল, ফাস্ট ফুড, কোল্ড ড্রিঙ্কস, এগুলোকে অ্যাভয়েড করাটাই ভালো। আর যেগুলো করা অভ্যাস ভালো সেটা হচ্ছে ছাতা নিয়ে বার হওয়া, একটু নুন লেবু চিনির জল খাওয়া, একটু হালকা ফুলকো খাওয়া, যেটা সাধারণত হয় না। তবে আমরা চেষ্টাই করি একটু হালকা খাবার খাওয়ার, একটু রিচ খাবার কম খাওয়ার। আর যদিও আমি গরমের সময় ছেলেকে একটু হালকাই ঝোল করে দিই, যেমন শিঙি মাছের ঝোল বা মাংসটা একটু কম রান্না করার চেষ্টা করি। রবিবার হলেই তো আমাকে মাংস রান্না করতে হয়, তো এটা আমি কম রান্না করারই চেষ্টা করি। এখানে গতকাল বাজার করে নিয়ে এসেছিলাম, মানে মুদির দোকান থেকে নিয়ে এসেছিলাম, সেগুলো ঢালা হয়নি। তো এখন এগুলো বার করে একটা একটা করে সমস্ত মানে জারের মধ্যে ঢেলে রাখছি। আর আমার তো মুসুর ডালটা বেশিই লাগে, কারণ আমার ছেলে একটু ডাল খেতে পছন্দ করে। আমাকে দু বেলায় ডাল রান্না করতে হয়, খাক আর না খাক ডাল রান্না করতেই হয়। আর একটু নিয়ে এসেছি গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা কেন নিয়ে আসলাম, কারণ যে সকালে যে ভাত খাই, গোবিন্দভোগ চালটা না ডাল চাল একসাথে রান্না করলে সকালে একটু তাড়াতাড়ি হয়ে যায়। যে পাহাড়ি আতপগুলো না একটু দেরিই হয় রান্না হতে, তো ওই জন্যই গোবিন্দভোগ চালটা নিয়ে আসলাম। যদিও গন্ধ চাল না বাচ্চাদের খাওয়ানো উচিত না, তার থেকে গ্যাসও হয়। তো চটজলদি রান্না করার জন্যই গোবিন্দভোগ চালটা নিয়ে আসলাম। আর গোবিন্দভোগ চালটা একটু ফ্লেভার থাকে, দেখেছি খেয়েও নেয় চটপট। আর একটা কথা বলতে গিয়ে বলা হলো না, গরমে সুস্থ থাকা যায় একটু বেশি করে ফল খেলে। সকালের দিকটা একটু দই চিড়ে বা একটু পান্তা ভাত, এগুলো থাকলেই কিন্তু সুস্থ থাকা যায়। রুটিটা তো একেবারেই না, আমি তো রুটিটা একেবারেই মানে অ্যাভয়েড করি, কারণ রুটি খেলেই দেখেছি গরমের সমস্যা হয়। যাদের একটু পেটের সমস্যা আছে, একটু ফাইবার জাতীয় খাবারের সমস্যা আছে, তাদের রুটি খেলেই কিন্তু সমস্যা বাড়ে গরমে। তো মানে দই, একটু আর কি সাবু, এগুলো খেলে কিন্তু সত্যিই সুস্থ থাকা যায় গরমের সময়। আর এদিকে আমার মোটামুটি এগুলো ঢালা রেডি। আর ওদিকে ছেলেকেও দেখতে হবে কি করছে, তাকেও চান করাতে হবে। জ্বর হোক আর যাই হোক, আমি কিন্তু চানটা একেবারেই বন্ধ দিই না, চানটা কিন্তু আমি রেগুলারই করাতে থাকি। আর জানি না কবে স্কুল ছুটি পড়বে, কারণ এই গরমে না একটু স্কুলটা যদি তাড়াতাড়ি ছুটি পড়ে যেত ভালো হতো। কারণ যারা বাসে করে আসে অনেক দূরে থেকে বাচ্চারা, তাদের তো আরোই অসুবিধা। মায়েদের কাছে শুনি কারোর পেটের সমস্যা, কারোর বমি, এগুলো তো লেগেই আছে এই গরমে। সরকারি স্কুলটা তো ছুটি পড়ে গেছে, জানি না এদের কবে ছুটি পড়বে। একটু ছুটি পড়লে বেশ ভালো হতো। আর এখানে আমি নুন লেবু চিনির জল করছি, ছেলেকে দেবো আর আমরা সকলেই খাবো। একটু নুন লেবু চিনির জল খেলে না একটু সুস্থই থাকা যায়। আর আমার ছেলেকে যে ডক্টরের কাছে নিয়ে গেলাম, তো ডক্টর বলেছিলেন ওকে এখন কদিন দুধ খাওয়াতে বারণ করেছে, যে দুধ কদিন দেবেন না, কারণ জানি না কেন গরমের জন্য না অন্য কোনো সমস্যা, আমি আর জিজ্ঞাসা করা হয়নি। পরে বাড়ি আসার পরে মনে হচ্ছিলো কেন জিজ্ঞাসা করলাম না। অনেক কথা না মানে কিছু কিছু কথা থাকে যে সময় জিজ্ঞাসা করা সেই সময় ঠিক জিজ্ঞাসা করা হলো না, পরে সেটা মনে হয় যে কেন করলাম না। এখানে একটু বিট লবণ দিয়ে দিলাম, আর এমনি সাদা লবণও দেবো, আর চিনি নুন দিলাম। বিট লবণটা দিলে বেশ ভালো লাগে। আমার ছেলে বলছে মা আমি একটু করে, এই যে বললাম ফ্রিজের জল, এই আবার একটু ঠান্ডা জল মেশাচ্ছি, তো এটাতেই শরীর খারাপটা হয়। যদিও আমার ছেলের জ্বরটা কিন্তু পরে হয়েছিল। তো চলুন ভিডিওটা আজ এই পর্যন্ত, দেখা হবে আরও একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন।